বয়সের ভারে স্যার এখন ভারাক্রান্ত, উনি আছেন বাইরে, দোয়া করি আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন। উপস্থিত নেতৃবৃন্দ, আমি বক্তব্যের প্রারম্ভে বলতে চাচ্ছি যে আজকের যে দিনটা, প্রায় কমিটি হয়েছে 7 বছর, 7 বছর হয়ে গেছে। গত সম্মেলনে আমি ফেরারি ছিলাম বলে ওই সম্মেলনে অংশগ্রহণ করতে পারিনি। সামনে একটা সম্মেলনের ডেট আসছে 10 তারিখে, 6 তারিখ ছিল, 4 দিন পিছানো হয়েছে, সেই সম্মেলন আসছে। আজকে মনে হয় আমার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, এই শব্দটা আজকে 12-14 বছর যাবৎ শুনতে শুনতে আমি এখন সিনিয়র হইতে হইতে বুড়া হয়ে গেছি। এখন আমি 10 তারিখে আল্লাহর কাছে মুক্তি চাই যে এই শব্দ থেকে আমাকে যেন মুক্তি দেওয়া হয়। পরে কি হবো সেটা পরের বিষয়। তবে আজকের এই শেষ দিনে দাঁড়িয়ে আমার যে মূল্যায়নটা হচ্ছে, আমি নিজেকে যেটা মূল্যায়ন করতে যাচ্ছি, যেটা আমার সদরের সাধারণ সম্পাদক ইসরাইল বলেছে যে গত কদিন আগে ভোলায় একটা হত্যাকাণ্ড হয়েছে, যে হত্যাকাণ্ডের কারণে কোথাকার কোন এক ভদ্রলোক কিংবা অভদ্রলোক ফেসবুকে স্ট্যাটাস দিল, দিয়ে বলল আমরা এই সন্ত্রাসীদেরকে পুষি। আমার যে ছবিটা দিয়েছে আমার কাছে মনে আছে, সেটা 2011 সনে আমি জেল থেকে বের হয়েছিলাম, পরে ও আমাকে মালা দিতে গেছিল। আর ইসরায়েলের ছবিটা ওইটাও মনে হয় জেল থেকে তোলা। যেই ছেলেটা এগুলির সাথে জড়িত ছিল, এই ছেলেটা আমি অকপটে স্বীকার করব, আমাদের দলের আন্দোলন সংগ্রামে দুঃসময়ে সবসময় ছিল। ভুল করতে পারে, সে ভুল হতেই পারে, যেহেতু দল ক্ষমতার কাছাকাছি আছে, আমি আমাদের সন্তানদের যদি কন্ট্রোল করতে না পারি ভুল হয়ে যেতে পারে। কিন্তু আমাদেরকে যেভাবে জড়াইছেন, আসলে এত কাছের আমি তা না। আমার।